ওনাকে চিনতে বড় কষ্ট হইতেছে। ওনার সমর্থন না থাকলে তো এত অন্ধকারের খেলা হতে পারে না দেশে। আমাদের সঙ্গে আজকে রয়েছেন মুক্তিযুদ্ধ বিএমপি চেয়ারপার্সল উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুল রহমান। অ্যাডভোকেট ফজলুল রহমান আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনাকে আমরা প্রশ্ন বর্তমান যে রাজনৈতিক অবস্থা 5 আগস্টের পটপরিবর্তনের পারে। আপনি কোন বাংলাদেশ দেখতে পাচ্ছেন? বাংলাদেশের ভবিষ্যৎটি আপনি কেমন দেখতে পারছেন অসংখ্য ধন্যবাদ জানাই যে এখন যা চলছে সেটা বাংলাদেশ না এটা অনেক খারাপ চলছে এই দেশ এখন মানুষ পুবা যেখানে ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ নাটক হয় কম্পিটিশন করে ভারত উপমহাদেশে সেই মহিলা সমিতি বন্ধ করা হয় সেই মহানগর নাট্য মঞ্চ বন্ধ করে দেওয়া হয় এটা কোন দেশ আমাদের আমি কি বলবো আফগানিস্তান আমি তো আফগানিস্তান কোনোদিন দেখি না তবে এখন দেখি যে আফগানিস্তানের গোপনে পাকিস্তানে মেয়েরা লেখাপড়া করতে হয় আমি কি বলবো এটা আফগানিস্তানের চোর জঘন্য যে এই একটা দেশে ওয়ার্ল্ড কাপ পাওয়ার মতো চিন্তা কোনো খেলাতে আমরা করি না কিন্তু একটা খেলাতে আমরা ভারত উপমহাদেশীয় বা সার্কাইছি এবং এশিয়া কাপ পাওয়ার চিন্তা করি সেটা হলো ফুটবল মেয়েদের ফুটবল সেই ফুটবল খেলাটা এইসব কি বলবো অন্ধকারের জীবেরা বিভিন্ন জায়গাতে বন্ধ করে দিচ্ছে শেষ করে দিচ্ছে এরা না মেয়েদেরকে নাটক সিনেমা করতে দিচ্ছে না গান গাইতে দিচ্ছে না লালনের গান হচ্ছে না এই দেশটা তো আমি চাই না কি কমো আমি একা একা সব কমো আর কেউ কি কিছু বলবে না আমি কি এইসব বলতে বলতে আমি কি কি বলবো আমার জীবন দিয়ে যাব নিশ্চয়ই আমি আমার জীবনটা বাজি রাখলাম আমি দিয়ে যাবো আমার যদি মরে যায় তাহলে বুঝবেন কেন মরছে আমি আমি আপনাদেরকে শুধু কথাটা বলে যেতে চাই এই সরকার সবচেয়ে বেশি প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা করছে আমার মা বোনদের সাথে নারী সমাজের সাথে অথচ আমার জীবনে দেখা চৌষট্টি সন থেকে ধরে দুই সন এই ষাট বছরের আন্দোলনে আমি কোনোদিন এত মেয়ে একটা আন্দোলনে যুক্ত হতে দেখি নাই যত মেয়ে পাঁচই আগস্টের আন্দোলনে যুক্ত হয়েছে ইভেন মুক্তিযুদ্ধের সময় আমি ঢাকাতে ছিলাম আন্দোলনে একাত্তর শুনে তখন আমি বিকারণ মেয়েদের মেয়েদেরকে এইভাবে বেরিয়ে জীবনের মুখামুখি দাঁড়িয়ে পুলিশের গুলির মুখামুখি এত বেশি আন্দোলন করতে দেখি নাই এই অন্ধকারের শক্তি আজকের অন্ধকারের শক্তি সবচেয়ে বিশ্বাসঘাতকতা এবং প্রতারণা করেছে মেয়েদের অধিকারের সাথে এরা প্রথমেই মেয়েদের অধিকার থেকে গলা টিপিয়া কেন কারা বাধা দিচ্ছে আপনার আশঙ্কাটি কোথায় কেন এই ধরনের আসফলন আমরা দেখতে পাচ্ছি এবং কারা করছে যে অন্ধকারের শক্তি বলি সেই অন্ধকারের শক্তি কারা এটা আপনি বুঝেন আমাকে সুস্পষ্ট করে বলতে পারেন আমি বলবো কি বুঝে না যারা এখন উপদেষ্টা হয়ে বসে আছে বা ওই বড় বড় নেতা হয়ে হয়ে আছে আছে নাম নাই এরা এরা বুঝে কিন্তু সর্বনাশের সঙ্গে আছে কিন্তু এরা একদিন বুঝবে যেমন এরা ছয় মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ বলে নাই বলছে সাতচল্লিশ মুক্তিযুদ্ধ আর চব্বিশ মুক্তিযুদ্ধ একাত্তরকে তারা স্বীকার করে নাই কিন্তু যখন একটু মানুষ দেখছে না রে মুক্তিযুদ্ধ না করলে তো একটু গরম গরম লাগে এখন আবার মুক্তিযুদ্ধ কিছু না না আছে মুক্তিযুদ্ধ সঠিক পথে আসবে কিন্তু তারা সঠিক পথে আসবে না ওই অন্ধকারের শক্তি যারা পাকিস্তানও তারা চায় নাই পাকিস্তানের বিরুদ্ধে যারা আন্দোলন করছিল আবার পাকিস্তানের তেইশ বছর যারা ধর্মের নামে সাম্প্রদায়িকতা করতে ধর্মের ব্যবসা করে যারা এই পূর্ব পাকিস্তানকে গুলাম করে রেখেছিল পাঞ্জাবিদের গুলাম করে রেখেছিল যারা ভাষা আন্দোলন শিক্ষা আন্দোলন ছয় দফা আন্দোলন ছয় দফ উনসত্তরের এগারো দফা আন্দোলন সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করে নাই বিরোধিতা করেছে সেই সব শক্তি যাদের নাম করি তারা মনে করে যে আমি আম আমি গালাগালি করি তারা আলবদর রাজাকার ছিল অথবা এখন যারা আছে তারা আলবদর রাজাকারের যারা সন্তানেরা অথবা তাদের আদর্শের লোকেরা যারা এখনো পত্রিকাতে লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ মুক্তিযোদ্ধা হয়েছিল আল্লাহর কাছে তাদের মাপ চাইতে হবে ওই সব রাজাকার আলবদরের সন্তানদেরকে আমি বলি অন্ধকারের শক্তি তারা দেশটাকে আজকে ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশের আঠারো সতেরো কোটি মানুষ যদি না বোঝা আমার কিছু করার নাই বাংলাদেশের পঞ্চাশটা দল যদি রাজনৈতিক দল আমার দল সহ যদি আমার কিছু করার নাই কিন্তু আমি বলে আমার সত্যে প্রমাণিত হবে। যারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায় তারা যদি জয়লাভ করে ফেলে এইটা বাঙালি জাতির বা বাংলাদেশের মানুষের কোনো দেশ থাকবে না ওই যে হাজার বছরের বাংলার শিক্ষা সংস্কৃতি সভ্যতা ধ্বংস হয়ে যাবে এই দেশে কোন ধরনের ইতিহাস থাকবে না ঐতিহ্য থাকবে না লালন থাকবে না রবি ঠাকুর থাকবে না নজরুল থাকবে না জীবনানন্দ দাস থাকবে না জসিমুদ্দিন রা থাকবে না আর থাকবে না কারা জানেন যারা এই ভারতবর্ষে ওইসব ওইসব নিমক হারামদেরকে পয়দা করছে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ যারা এই বাংলায় মুসলমান তৈরি করেছিল সুফিবাদের মাধ্যমে এখন সব অন্ধকারের জীবেরা যারা এই দেশে ইসলামের নামে ব্যবসা করতে চায় তারা সেই সব মাজার তাজার ভেঙ্গে খান খান করে দিচ্ছে সুফিবাদ কে তারা লাথি মারছে সুনাতুল জামাত যাদের সংখ্যা বাংলাদেশে সবচেয়ে বেশি অন্তরে এবং বাহিরে তাদেরকে তারা এখন হত্যা করতে চায় তাদেরকে জঙ্গিবাদ এবং সাম্প্রদায়িকতা তার বিরুদ্ধে যদি বাংলাদেশের মানুষ জেগে না উঠে তাহলে এই বাংলাদেশ থাকবে না চুপ রয়েছে চুপ রয়েছে নাকি তাদের এটি উদাসীনতায় নাকি সমস্যা অন্য কোথাও আমরা যদি প্রশাসনের কথা বলি কিংবা সরকারের কথা বলি সেই রুস্কে চিনতে আমার খুব কষ্ট হয় উনাকে সকাল বেলায় আমার কাছে একরকম লাগে দুপুর বেলায় আর এক রকম লাগে রাতের বেলায় আবার আর এক রকম লাগে আজকে এক একরকম দেখি আগামীকাল কষ্ট হইতেছে উনার সমর্থন না থাকলে তো এত অন্ধকারের খেলা হতে পারে না দেশে। উনি তো একদিন বলে না। যে রাজনীতি করব রাজনীতি করব। প্রতিপক্ষের বাড়ি পুড়িয়া দুরিস করে দিতে হবে বুলডোজার ছালা বুলডোজারটা আসছে কোথায় এই বুলডোজারটা তো ইউনুস সাহেবের কাছে উনি যদি দিয়ে মানুষের বাড়ি গুড়িয়ে দেয় তাহলে উনি শান্তিতে নোবেল নোবেল পুরস্কার পেয়েছেন এটা সম্পর্কে প্রশ্ন উঠে কিনা আমার অনেক সময় প্রশ্ন আসে উনি তো শান্তিতে নোবেল পেতে শান্তি বুঝি মানুষের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া তার চেয়ে বড় অপরাধ করেছে উনারা বলে উনার শরীর যার জবাব দিহু নাকে করতেই হবে কিশোরগঞ্জে সৈয়দ নজরুল তাজুদ্দিন মনসুর আলী কামরুল জমান যে ছিল সেগুলা ভাঙছে আচ্ছা সেটা আমি না হয় অনেক কষ্টে মেনে নিব কারো কিছু ভাঙ্গা উচিত না কিন্তু স্বাধীনতার সাত বীর শ্রেষ্ঠ সমস্ত ভাস্কর্য ব্যাংকে পা দিয়া মারাইছে এটার প্রতিবাদ তো ইনু সাহেব করে নাই এটার প্রতিকারও তিনি করেন নাই আবার যে সাত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ সবাই সামরিক বাহিনীর লোক তাদের আত্মের পুত্র জন্যই তো আজকে যে বাংলাদেশের জেনারেল ওয়াকার উজ্জামান নাইল তো ওয়াকার উজ্জামানের মতো ছেলে তো জেনারেল হইতো না উসমানের মতো লোক কর্নেল হয়ে পাকিস্তানে রিটায়ার করে ওয়াকার সহ গন্ডায় গন্ডায় জেনারেল শত শত মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল তাদেরকে আমি যদি জিগাই ওই সাত বীর শ্রেষ্ঠ এবং আপনাদের ভাইদের রক্ত দেওয়ার কারণেই তো আজকে আপনারা বাঙালির ছেলে জেনারেল হয়েছে লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল হয়েছেন আপনাদের মনে কি লাগে না যদি না লাগে তাহলে তো বুঝতে হবে আপনারা ওইটার সাথে আছেন তাহলে বাংলাদেশটাকে শেষ করে দেন এটিকে পূর্ব পাকিস্তান ঘোষণা দিয়ে দেন এবং বলে দেন এটার নাম আবার পুনরায় রাখা হলো ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান পূর্ব পাকিস্তান রেখে দেন যদি মুক্তিযুদ্ধ রক্ষা করতে না পারে তাহলে এইভাবে যদি চলেন এই দেশটা আমি চাই না আমার স্বপ্নের বাংলাদেশ এটা না আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশ এটা না আমি তাদের কাছে কোনো আশাও করি না আমি আশা করি আঠারো কোটি মানুষের কাছে কিন্তু আরো তো বড় দলগুলো আছে যারা ক্ষমতায় যেতে চায় তো ক্ষমতায় যদি বা দায়িত্ব যদি দেশের নিতে চান তাহলে বাড়ি পুরার দায়িত্ব নেন না কেন এই যে ধ্বংসের দায়িত্ব নেন না কেন ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে সেই ব্যাপারে কথা বলেন না কেন তাহলে বলে দেন যে আমরা মুক্তিযুদ্ধের কোন পক্ষে আছেন সেটা পরিষ্কার বলে দেন বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়িয়ে যে বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়া হলো তুই তো তাই বললাম আমার কথা বঙ্গবন্ধুর বাড়িটা আমি অন্যভাবে নিব নিবো পাহানা হিসাবে নিব কিভাবে নিব ওই যে আমি বলি শেখ মুজিব খুব খারাপ লোক ছয় দফা দিয়া অনর্থক বাঙালির মুখে বাসা দিছিল দিল্লি না ঢাকা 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 পাঞ্জাব না বাংলা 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 ওরা আমাদেরকে শোষণ করতেছে সোনার বাংলাকে শোষণ করতেছে কাজটা তো শেখ মুজিব বড় খারাপ করছিল তা না হলে পাকিস্তানের সাথে আমরা থাকলে আদম যে ইস্পাহানিদের বড় বড় কারখানা হইতো ওখানে গিয়ে আমরা কর্মচারী হইতাম আমরা ওখানে গেটের দারোয়ান হইতাম আদমজির নাতির সুন্দর গাড়ি হাততালি দিতাম আর পাঞ্জাবি ছেলেরা এসে আমাদের দেশের মেয়ের আরে বিয়া করে সুন্দর সুন্দর আমাদের বাগদে বাগদি বানাইতো শেখ মুজিবুর রহমান কাজটা খারাপ করে নাই আমাদেরকে অত কিছুর থেকে বঞ্চিত তার বাড়ি কেন হাত ভাঙিয়ে দিচ্ছে কিন্তু আমার কথা হলো শুধু কি তার বাড়ি ভাঙছে আগুন দিছে এই যে আগুন দেওয়ার সংস্কৃতি আজকে ইউনুসার ডে থাকা চেয়ারে বৈশা গদিতে বৈশা ময়ূর সিংহাসনের বৈশা আরেকজনের বাড়ি পুরাইতেছেন

এই থেকে একটা দেশের আর্মি হওয়া উচিত এটা কি মুক্তিযুদ্ধের আর্মি এই বুঝতে হবে যাদেরকে আমি সারা জীবন বলে আছি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি কি এরকম হওয়া উচিত এরাই আর্মি এতকে দেশে গিয়ে শান্তি রক্ষা করে যারা চোখের সামনে দেখতেছে আগুন জ্বলতেছে কিন্তু চুপে চাপে মনে হইলো যেন আনন্দে আনন্দে এখান থেকে সরে গেল মাথা নিচু করে এদেরকে আবার বোয়া বোয়া বলে স্লোগান দিল তাইলে আপনারা কিসের স্বাধীনতা সার্বমুক্তের প্রতি আর যদি মনে করেন যে আপনারা এইভাবে বাড়ি গর ওদেরকে সমর্থন করে পুরাবেন এই যে মব জাস্টিস মব জাস্টিস দশ হাজার লোক একত্র করতে পারলেই আমি যা ইচ্ছা তা করতে পারি আঠারো কোটি মানুষের দেশে দশ হাজার না দশ লাখ লোক একত্র করাও কিন্তু এমন কোন কঠিন জিনিস না এমন মানুষও আসতে পারে সে গুন্ডা হইতে পারে বদমাস হইতে পারে লুটেরা হইতে পারে এদের একটা দল হইতে পারে এই দলটাকে আমি ঘৃণা করি কিন্তু ভালো মানুষের কিন্তু দিনে চব্বিশ ঘন্টায় দশ লাখ লোকের একটা মো অ হইতে পারে জমায়েত হইতে পারে যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বলতে পারে মেরোভেল মুক্তিযুদ্ধ গণতন্ত্র ছাড়ব না ছিল এই দেশেবাদ প্রতিষ্ঠিত হতে দিব না এই দেশে হবে গণতন্ত্র এই দেশে হবে মানুষের পেটের কাপড় শিক্ষা শেখে চাকরি ছেলের হাতে গরিব মানুষের সূতনের হাতে বই

এটা কি না সেরো সাহেব আপনার চোখের সামনে বানাচ্ছেন আপনি যে দেশে মানুষ বুবা হয়ে থাকে একুশে ফেব্রুয়ারিতে কোনো কথা বলতে পারে না যে দেশের মেয়েরা আপনি বানাইছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব মিছিল করেন এখন দেখলাম আবার সুপ্রিম কোর্টে এটা শুরু হচ্ছে হিজাব যে পরে সেও আমার মা সেও আমার বোন আমার কথা শুনে হিজাব যে পরে না সেও আমার মা সেও আমার বোন সে আমার মা বোন বৈচিত্রের মধ্যে বাংলাদেশ হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবেছে মারব সন্তান আমার মার এটা সেই বাংলাদেশ যে বাংলাদেশে এসেছিল সা ইয়া منی রহমতুল্লাহ শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই এসেছিল কলির যুগের শ্রী গৌরাঙ্গ যাকে নিমাই বলা হয় সেই সিলেটি এসে যেও বলেছিল শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তা মানব ধর্মের কথা বলেছিল ছাত্র সমন্ন একটা যে নতুন রাজনৈতিক দল নিয়ে আসছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে সেই নতুন রাজনৈতিক বন্ধবস্তে আমরা কোন বাংলাদেশ পেতে পারি বাস্তবতার জায়গা থেকে তাদের যে নানান ধরনের কার্যক্রম বা কথাবার্তা লক্ষ্য করছি বলতেন তোমরা তো এই সমাজে আরো আমার ষাট বছর বেশি কি ভাব তো দুই বছর পরে মরে যাবো বাবার করছো বদিতে বৈশা বৈশা দল করো আবার কর না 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 আমরা এটা ছাড়ে দিবো আমরা থাকুক না তো থাকো কেন বিরোধী দলে দেখা যাবে সেইখানে একজন হাসমত আছে যারা গেলে খেতে আইলে যাও বস্তিতে যাও শ্রমিকের কারখানায় যাও ওই আমাদের সেই সব মেয়েরা যারা আসসালাতু মিনাম নম্বরর সঙ্গে সঙ্গে একটা টিফিন হাতে নিয়ে তোমার বাংলাদেশে বৈদেশিক মুদ্রার আনার জন্য গার্মেন্টস এ কাজ করে সেইখানে গিয়ে কাজ করো মানুষের সুখ দুঃখের হিসাব নেবার চেষ্টা করো গরীব মানুষের চোখের জলের সঙ্গে নিজের চোখের জলকে মিশো পর চেষ্টা করো তোমরা বাবা এরা কোন চিত্রটাছ তোমরা একটা কিংস পার্টি করতে তুমি শেষ হয়ে যাবার আমরা চাই না তোমরা শেষ হয়ে যা আমরা চাই তোমরা একটা মন পলটিক্স করো মানুষের সাথে মিললে তার হাত চাই কৃষক শ্রমিক মেহনতি মানুষ এদেশের মুক্তি সংগ্রাম আর একটা দ্বিতীয়টা তুমি না সেইটা তো তারা করবে না তারা সকাল বেলা সুন্দরবেলা সুটকুট পরবে আবার সাড়ে কুড়ি টাকা দামের গাড়ি চড়াবে এরা করবে দ যারা বাড়িতে গেলে সিয়া গেট হয় হ্যাঁ সিয়া গেট হচ্ছে যারা বাড়িতে গেলে একশো গেট হয় যারা ত্রিশ হাজার কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকা হেলিকপ্টারে খরচ করে এরা করবে দল করো আমি দোয়া করি এরা দল খুব বড় হোক এবং রাজনীতি করে এরা বাদ দিকে ডিফেন্ড দেয় আমাদেরকে তারা সুন্দর রাজনীতি করবে এটা আমি দোয়া করি কিন্তু দেউল ন ডুইট এটা এখন পর্যন্ত তাদের চরিত্র এটা আছে বলে আমার মনে হচ্ছে যদি আসে ভালো আমি খুব খুশি এবং আপনি যে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শঙ্কিত মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্ন গুলো মুছে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আপনি যে অভিযোগ করলেন যারাই এই চেষ্টাগুলো করুক না কেন আপনার কি মনে হয় তারা সফল হবে এই বাংলার মাটিতে আসে না যদি আল্লাহ সত্য হয় আল্লাহর সৃষ্ট মত মানুষ যদি সত্য হয় যদি বাংলার বাঙালি দশ হাজার বছরের সত্য হয় যদি ইতিহাস সত্য হয় ততদিন পর্যন্ত বাঙালি জাতি থাকবে ততদিন পর্যন্ত এই সব সাম্প্রদায়িক শক্তির কোনোদিন উত্থান হবে না এরা মাঝে মাঝে বিস্ফোরার মতো যন্ত্রণা দিবে কিন্তু একদিন গলে পুরে চলিয়ে যাবে আমি মনে করি মুক্তিযুদ্ধের দেশ তাই থাকবে আমি সবাইকে আহ্বান করি আমি ইনুস সাহেবকে বলি শেষ কথাটা বলতে চাই আমার ভাই আমি একটা কথা বলি ইনুস সাহেব যদি এখনো হুশ হয় সবকে ডাকা উচিত আমি ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনীতি বিশ্বাস করি আমি বিএনপি করি আমি মুক্তিযুদ্ধের চেতনায় আদর্শে বিশ্বাস করি অন্যরা অন্যরাতে কেউ কল্যাণ রাষ্ট্রে কেউ কমিউনিজমে বিশ্বাস করে কেউ ইসলামের রাজনীতি বিশ্বাস করে যা রাজনীতি সবাই বিশ্বাস করুক ইউনুসাহ সবাইকে ডাকেন দয়া করে ইউনুসাহ দেশটাকে বাঁচান আমার শেষ কথা বারবার বলতেছি সবাইকে বলেন যে যে ব্যাপারে ঐক্যমত হবে এইটুক্র্যাকে তারপর একটা ইলেকশন দেন